সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে অনুশীলনী ৩.১ এর ২-এর প্রশ্নগুলি সলভ করব। এটা হচ্ছে ২-এর ক। তো ২ নম্বর প্রশ্ন হচ্ছে সরল করো। আর সরল করো আমরা হচ্ছে বর্গের সূত্র দিয়ে ইউজ করব। তো সরল করো যখন অঙ্কটা বলবে তখন আমরা দেখব যে এটা কিভাবে আছে। এখানে দেখছো দুই ধরনের রাশি আছে, একটা হচ্ছে 7p plus 3q minus 5r, আর একটা হচ্ছে 8p minus 4p minus 5r। তো এইটাকে প্রথমে যেভাবে শুরু করতে হবে, শুরুতে আমরা প্রথমে ধরি এখানে যে দুই ধরনের রাশি আছে এই রাশি দুইটাকে আমরা ধরে নিব। তো একটা হচ্ছে 7p plus 3q minus 5r, তো এটা সমান আমরা ধরবো হচ্ছে এ। তুমি যে কোনো কিছু ধরতে পারো, তবে পি কিউ আর বাদ দিয়ে এ। এবং শেষে যে আরেকটা রাশি আছে সেটা হচ্ছে 8p minus 4p minus 5r সমান সমান বি। মনে রাখতে হবে এখানে যে দুই ধরনের রাশি আছে, এখন তুমি বলতে পারো কোন রাশি, খেয়াল করে দেখবে এই ধরনের সরলগুলোতে সাধারণত দুই ধরনের রাশি থাকে, যেটা প্রথমে আর শেষে আছে, মাঝখানেও আছে, আমরা যে কোনো এক জায়গা থেকে নিলেই হয়েছে। এবার প্রদত্ত রাশি, এখন প্রদত্ত রাশি বলতে আমরা প্রশ্নের লাইনটাকে বোঝাচ্ছি। তো প্রদত্ত রাশি আমরা প্রশ্নে দেখো 7p plus 3q minus 5r, এটা সমান আমরা এ ধরেছি, তাহলে আমরা এখানে এ বসাবো, স্কোয়ারের জায়গায় স্কোয়ার। তারপর দেখো minus 2 7p 3q 5r, তাহলে মাইনাস 2a, এটা সমান আমরা কি ধরেছি বি, তাহলে এখানে বি বসবে, প্লাস পরেরটা আমরা কি ধরেছি বি, যেহেতু এর স্কোয়ার আছে স্কোয়ার। এবার দেখো তো এটা একটা বর্গের সূত্র, আমরা গত ক্লাসে বলেছি। তো এই বর্গের সূত্র আমরা শিখেছিলাম a minus b whole square সমান a square minus 2ab plus b square. কিন্তু যদি উল্টাটা থাকে a square minus 2ab plus b square, তাহলে একে আমরা a minus b whole square হিসেবে লিখতে পারি। এখন a minus whole square লিখলাম, এখন তো খেয়াল করে দেখো এ বি কিন্তু আমরা ধরে নিয়েছি, সো এ বির মানটা এখন আমরা ব্যাক দিব। তো এ বলতে আমরা এখানে কি ধরেছি 7p plus 3q minus 5r minus বির মান, বির মানের আগে যেহেতু মাইনাস আছে আমরা এটা ব্র্যাকেট দিয়ে লিখব 8p minus 4p। ও আমি এখানে একটু তুলতে ভুল করেছি, দুঃখিত, এটা হবে 4q, 4q হবে, 4q, তাহলে এখানে 4q হবে, এটা ঠিক করে নিই, তোমরা একটু ঠিক করে নাও।
4q, আচ্ছা 8p minus 4q minus 5r। এখন খেয়াল করে দেখো আমরা এর জায়গায় এর মান বসালাম, মাইনাস বির জায়গায় বির মান বসালাম। যেহেতু এখানে মাইনাস আছে তাই এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম। আর এই হোল স্কোয়ারটাকে আমরা লেখার জন্য অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, কারণ আমি এখানে অলরেডি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি ভিতরে। এখন আমাকে যে কাজটা করতে হবে খুব সিম্পল, 7p plus 3q minus 5r, এটা কোনো চেঞ্জ হলো না। এবার মাইনাস দিয়ে ব্র্যাকেটটাকে গুণ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস 8p, মাইনাসে মাইনাসে প্লাস 4q, মাইনাসে মাইনাসে প্লাস 5r। তোমরা যখন অনেক প্র্যাকটিস করবা তখন এই যে এই লাইনটা না ইউজ না করলেও হবে, ডিরেক্ট একবারে এই তৃতীয় লাইনটা লিখতে পারো, মানে চতুর্থ লাইনটা। এবার আমরা এখানে হোল স্কোয়ারটা দিলাম। এখন দেখো এখানে কিছু কাটাকাটি করা যায় মনে হয়, দেখো 7p minus 8p কাটাকাটি করা যায় না, তাহলে 7p থেকে 8p বাদ দিলে মাইনাস পি, 3q আর 4q plus কত হয় বলো তো 7q, আর এখানে মাইনাস 5r plus 5r vanish, এটা কি থাকে হোল স্কোয়ার থাকে, মানে এই দুইটা জাস্ট ভ্যানিশ হলো আর বাকিগুলা যোগ বিয়োগ। তাহলে আমরা যে উত্তরটি পেলাম, এখন এখানে যদি উত্তর রেখে দাও তাহলে এক মার্ক তুমি পাবা না। এই জায়গাটায় কিন্তু আবার বর্গের সূত্র হয়, সেটা হলো দেখো মাইনাস পিকে তুমি যদি এ ধরো, এটাকে মনে মনে এ ধরো আর এটাকে মনে মনে বি ধরো, তাহলে মাইনাস পিকে তুমি যদি এ ধরো আর 7কিউকে যদি বি ধরো তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মানে হচ্ছে এ স্কোয়ার, এ বলতে মাইনাস পি, সূত্রে প্লাস 2, এ বলতে মাইনাস পি, আচ্ছা বি, বি বলতে এখানে হচ্ছে 7q plus B square মানে 7q whole square. এখন মাইনাস পিকে তুমি যদি স্কোয়ার করো তাহলে এটা শুধু পি স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে মাইনাস, 7 দোকানে কত 14 P Q plus 7 square মানে হচ্ছে 49 কিউ স্কোয়ার। এটাই অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবে।
এবার আমরা দুইয়ের খ নম্বর করব। খ নম্বরটাও সেম, আমি যেটা বলেছিলাম যে তোমাদের এখানে খেয়াল করতে হবে যে দুই ধরনের রাশি আছে কিনা। দেখো দুই ধরনের রাশি আছে, একটা হচ্ছে 2m plus 3n minus p, এটা একটা 2m minus 3n plus p, দুই ধরনের রাশি। তাহলে এই দুই ধরনের রাশি থাকলে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে ধরি আগের মতোই ধরি 2m plus 3n minus p সমান সমান হচ্ছে এ, আর একটা হচ্ছে 2m minus 3n plus p এটা সমান সমান বি। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি বলতে আমরা অবশ্যই প্রশ্নের লাইনটাকে বোঝাচ্ছি বা প্রশ্নের লাইনটাকে আসলে মিন করছি। এখন দেখো 2m plus 3n minus p সমান এ ধরেছি, তাহলে এখানে এ বসলো, স্কোয়ারটা আছে স্কোয়ারের জায়গায় স্কোয়ার, প্লাস পরে দেখো 2m minus 3n plus p সমান আমরা বি ধরেছি, স্কোয়ার স্কোয়ারের জায়গায় মাইনাস 2ab, মানে এটা সমান আমরা এ ধরেছি, এটা সমান বি ধরেছি। এখন দেখো এটা একটা সূত্র হয়, এ স্কোয়ার যদি মাইনাস টু এ বিকে মাঝখানে মনে করো মনে মনে, তাহলে square minus 2ab plus b square, সেটা হচ্ছে a minus b whole square. তুমি সাজায় নিলেও হবে, না নিলেও হবে। এখন এখানে এর জায়গায় আমরা এর মান বসাবো আর বির জায়গায় বির মান। দেখো এখানে কিন্তু আমরা এক লাইন স্কিপ করবো, আগে গত অঙ্কে আমরা যেটা করিনি সেটা কি একবারে এর মান বসাই দিব। দেখো 2m plus 3n minus p, দেখো এখানে মাইনাস বি আছে, তো মাইনাস বি থাকার কারণে এখানে আমরা মাইনাস দিব এবং এই বি থাকার কারণে, মাইনাস বি থাকার কারণে বির প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যেমন প্লাস 2m হয়ে যাবে মাইনাস 2m, minus 3n মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস 3n, আর প্লাস পি হয়ে যাবে মাইনাস পি। তাহলে আমরা এক লাইন কিন্তু বেঁচে গেল, সময় এখানে আমার অপচয় হবে না। এবার দেখো 2m minus 2m vanish, আর ভ্যানিশ যায় না, তাহলে 3n আর 3n যোগ করলে হয় 6n, আর মাইনাস পি আর মাইনাস পি যেহেতু দুইটা একই চিহ্ন তাহলে যোগ হবে। দেখো এখানে কিন্তু একটা সূত্র হয়, 6nকে মনে মনে এ ধরো, 2pকে মনে মনে বি ধরো, a minus b whole square. তোমরা নিশ্চয়ই বর্গর 1 নম্বর আমার যে অঙ্ক সমাধানগুলো দেখেছো, দেখলে এটা বুঝতে পারবা আগের ক্লাসটা দেখলে। তাহলে 6n সমান আমরা এ ধরেছি, তার মানে এ স্কোয়ার মাইনাস 2 এ বলতে 6n, B বলতে 2p plus b square, b বলতে 2p square. এখন 6n মানে কি 6 6 36 এন স্কোয়ার মাইনাস 6 দোকান 2 6 আর 2 গুণ করো, 6 দোকানে 12, 12 দোকানে 24 np plus 4p square, এটা হচ্ছে অ্যান্সার।
আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এখন আমরা দুইয়ের গ নম্বর করব। এই অঙ্কটি খুবই সহজ, একটু খেয়াল করো। আমি তোমাদের আগের অঙ্কে বলেছিলাম দুই ধরনের রাশি থাকবে, এখানেও দেখো দুই ধরনের সংখ্যা আছে, 6.35 আর হচ্ছে দেখো 3.65। এখন মনে মনে তুমি 6.35কে এ ধরো, তাহলে এ গুণ এ প্লাস 2, 6.35কে মনে মনে এ ধরো আর 3.65 মানে মনে মনে বি ধরো, প্লাস বি গুণ বি। অবশ্যই পাশের সাইড নোট দিয়ে এটা লিখে দিতে হবে যে তুমি ধরি কথাটা অবশ্যই লিখে দিতে হবে। ধরি 6.35 সমান সমান এ আর 3.65 সমান সমান বি, এটা অবশ্যই লিখে দিতে হবে। তাহলে এখানে আমরা কি করলাম খেয়াল করো, 6.35 মানে এ, তাহলে যেখানে 6.35 সেখানে এ গুণ 6.35 গুণ এ প্লাস 2 গুণ 6.35 প্লাস 2 গুণ এ গুণ 3.65, তাহলে এ গুণ বি, তারপর প্লাস প্লাস 3.65 গুণ 3.65, তার মানে বি গুণ বি। এবার দেখো এ আর এ গুণ করলে কত হয়, A square plus 2ab plus B R B গুণ করলে বি স্কোয়ার। দেখো একটা পরিচিত সূত্র আমাদের চলে এসেছে, যেটা হলো A plus B whole square. এখন এ প্লাস বি কিন্তু অঙ্কে ছিল না, আমরা এটা ধরেছি, সো এ প্লাস বির মান এখন ফিরে দিতে হবে। তো এর জায়গায় আমরা বসাবো 6.35 প্লাস বির জায়গায় বসাবো 3.65, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারের জায়গায় হোল স্কোয়ার। পাশে এখানে তুমি লিখে দিতে পারো এ ও বি এর মান বসিয়ে। এখন এই দুটো যোগ করো, 5 আর 5 10, 7 থেকে 1, 6 আর 3 9, 10, 7 থেকে 1, 6 আর 3 9, 10, মানে 10 হয় আর কি, যোগ করলে এটা 10 হয়। তাহলে এটা যোগ করলে আমরা কত পাচ্ছি 10 হোল স্কোয়ার, আর 10 হোল স্কোয়ার মানে 100। এটা হচ্ছে উত্তর। খুবই সহজ অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝেছ। এবার আমরা দুইয়ের ঘ করব। দেখো ঘ নম্বর, আমি একই কথা আবার বলছি, 2 3 4 5 একটা সংখ্যা, 7 5 9 দুই ধরনের একটা সংখ্যা। তো 2 3 4 5কে আমরা এ ধরলাম মনে মনে, আর 7 5 9কে আমরা মনে মনে বি ধরলাম, তাহলে এ মাইনাস বি। পাশে এখানে লিখে দাও ধরি 2 3 4 5 সমান এ আর 759 সমান সমান বি, এটা আমরা পাশে লিখে নিলাম। দেখো তাহলে 2 3 4 5 গুণ 2 3 4 5, তার মানে এ গুণ এ মাইনাস 759 গুণ 759 মানে বি মাইনাস বি গুণ বি, আর 2 3 4 5 মাইনাস 759 মানে এ মাইনাস বি। এখন এটা আমরা যদি ক্যালকুলেশন করি, এ আর এ গুণ করলে স্কোয়ার মাইনাস বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আর হরে এ মাইনাস বি। এবার এখানে একটা সূত্র আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তোমার অধ্যায় শুরুতেই ছিল সূত্রটা, সেটা হলো A plus B into A minus B, আর হরে এ মাইনাস বি আছে। দেখো লব আর হর উভয় পক্ষে এ মাইনাস বি ভ্যানিশ, থাকলো এ প্লাস বি। এখন এর মান বসাও, এর মান কত? 2 3 4 5 প্লাস বি এর মান 7 5 9। এবার যোগ করো, এটা 9 আর 5 যোগ করলে কত হয়? তাহলে এটা যোগ করলে আসে 3104। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। আগামী ক্লাসে আমি 3 থেকে শুরু করে বাকি অঙ্কগুলোর সমাধান দিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।